ওং নমো আদ্যায়, ওং নমো আদ্যায়, ওং নমো আদ্যায়।
আদ্যায়া।
কথিত রয়েছে আদ্যাস্তোত্র পাঠ করলে অনেক পুণ্য লাভ হয় আর আদ্যা মায়ের প্রতি এক আন্তরিক শ্রদ্ধা জানানো হয়। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ হল মায়ের এক পবিত্র পীঠস্থান। এই মন্দিরে মা দেবী কালী আদ্যাশক্তি রূপে প্রতিষ্ঠিত পায়। আর এই মন্দিরের ভোগের প্রসাদেও রয়েছে এক রহস্যময় গল্প। এই মন্দিরে কেন আজও কেউ অভুক্ত হয়ে ফিরে যায় না, চলুন সেই গল্পই আজ জেনে নেই আদ্যাপীঠের এই ভিডিওর মাধ্যম দিয়ে।
হরে কৃষ্ণ হরে হরে, ব্লগ দেব ঘরে ঘরে। আজকে আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা ছুটির দিনে চলে আসলাম মায়ের দর্শনে, তাও আবার দক্ষিণেশ্বরের আদ্যা মা। আপনারা অনেকেই হয়তো আদ্যা মায়ের কাছে এসেছেন, তবে আজকে আমি জানাবো নতুন করে আপনি আবার কিভাবে সহজ পদ্ধতিতে আদ্যা মায়ের কাছে আসতে পারবেন এবং ভোগ খেতে পারবেন। তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখতে হবে। সো ফ্রেন্ডস, চলো স্টার্ট করা যাক।
ফাইনালি এখন আদ্যাপীঠ যাওয়ার জন্য আমি রয়েছি ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। মন্দিরে যাওয়ার সব থেকে সহজ উপায় হচ্ছে মেট্রো। 1 ঘন্টা লাগে মেট্রো করে, তাই এখন আমি মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বর যাবো মেট্রো।
দক্ষিণেশ্বরে আদ্যা মায়ের কাছে আসার জন্য আপনারা কিন্তু শিয়ালদা থেকে দক্ষিণেশ্বরগামী ট্রেনেও আসতে পারেন, তাছাড়া বাসের পরিষেবাও রয়েছে। তবে সবথেকে সহজে কিন্তু হচ্ছে এই মেট্রো রোড। মেট্রো রোড দিয়েই কিন্তু এলে আপনি খুব কম সময়ের মধ্যে পৌঁছে যাবেন আদ্যাপীঠে।
সব থেকে কম টাইমের মধ্যে আপনারা কিন্তু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকেই আদ্যাপীঠ যেতে পারবেন। মেট্রো স্টেশন থেকে ঠিক বেরিয়ে ডান দিকেই আপনি দেখতে পাবেন টোটো দাঁড়িয়ে আছে, আর মাত্র 10 টাকাতেই আপনি পৌঁছে যেতে পারবেন আদ্যাপীঠ মন্দির।
প্রায় কম বেশি সকল মানুষই দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যান, কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়ে আপনি যে পাশেই আদ্যাপীঠ মন্দিরে ভোগ পেতে পারবেন তা কিন্তু অনেকেই জানেন না। তাই চলুন আজকে জেনে নেই কিভাবে আপনি এই ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন। মেট্রো স্টেশনের বাইরেই টোটো অটো দাঁড়িয়ে থাকে, 10 টাকার বিনিময়ে পৌঁছে দেবে আদ্যা মায়ের মন্দিরের গেটের সামনে। তবে টোটো করে যাওয়াই সবথেকে ভালো। অন্নদা ঠাকুরের স্বপ্নাদেশে প্রতিষ্ঠিত হয় এই আদ্যাপীঠ মঠ। এই আদ্যাপীঠ মঠের প্রায় 27 বিঘা জায়গা জুড়ে অবস্থান করেছে পুরো মঠটি। সকাল 12টা পর্যন্ত মায়ের কাছে পুজো দেওয়া যায়, তাই পুজোর ডালি কেনার জন্য মন্দিরের গেটের বাইরে এই দোকান দেখতে পাবেন। সেখানে আপনি 51 টাকা, 101 টাকা, 201 টাকা ডালি পাবেন এবং এই টাইপের কন্টেনারগুলো বিক্রি হচ্ছে, সেগুলো 50 টাকা করে আপনি ভোগের প্রসাদ পার্সেল হিসাবে নিয়ে যাওয়ার জন্য পেয়ে যাবেন।
মায়ের কাছে আসবো, পুজো দেবো না তা তো হয় না, তাই আবার একটা 50 টাকার ডালা নিয়ে নিলাম মায়ের কাছে যাওয়ার জন্য।
মূল মন্দিরে শীর্ষে রয়েছেন রাধাকৃষ্ণ, তারপরে আদ্যাশক্তি মহামায়া ও দেবীর নিচে রামকৃষ্ণ পরমহংসদেব দিয়ে মন্দিরটি সাজানো হয়েছে। তার সাথে আরও কয়েকটি ছোট ছোট মন্দিরও পাশে রয়েছে, যেমন শিব মন্দির, জগন্নাথ দেবের মন্দির, সত্যনারায়ণ মন্দির, আরও কয়েকটি মন্দির রয়েছে পাশাপাশি।
এখন আদ্যা মায়ের মন্দিরের ভেতরে রয়েছে। এই মন্দির কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের মতো দুপুরবেলা গেট বন্ধ হয়ে যায় না, মূল মন্দির বন্ধ হয়, তবে 3টা থেকে আবার ওপেন হয়ে যায়। আর এই যে মন্দির, এটা কিন্তু স্বপ্নাদেশ মন্দির।
স্বপ্নাদেশ অনুযায়ী 12 বছরের মধ্যে সম্পূর্ণ মন্দিরটির নির্মাণ কার্য কমপ্লিট না হওয়ার জন্য এই মন্দিরে সর্বসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ। তাই লাট মন্দির থেকেই মন্দির দর্শন করতে হয়। লাট মন্দিরে পুরুষদের এবং মহিলাদের বসার জন্য আলাদা করে ব্যবস্থাও করা হয়েছে। আর মন্দিরের সামনে মনস্কামনা পূর্ণের জন্য ধূপ মোমবাতি জ্বালারও ব্যবস্থা করে রয়েছে।
কথিত আছে মায়ের কাছে তুমি যখনই আসো না কেন মা কিন্তু অভুক্ত ফেরায় না। তাই এখন বাজে 2টো, আর এখনও এসে কিন্তু আমি কুপন কাউন্টারে দাঁড়িয়ে আছি কুপন কাটার জন্য।
এটা হচ্ছে কুপন কাউন্টারের লাইন। এখানে কিন্তু বিকাল 3টা পর্যন্ত আপনি কুপন পেতে পারবেন 60 টাকার বিনিময়ে এবং ছোটদের জন্য 30 টাকা। তাছাড়াও আপনি পার্সেলেও নিয়ে যেতে পারবেন বাড়িতে। ভোগের প্রসাদ খাওয়ার কক্ষের সামনেই রয়েছে জুতা ঘর। এখানে আপনাকে 2 টাকার বিনিময়ে জুতা জমা দিয়ে তারপরেই কিন্তু আপনি ভোগের প্রসাদ গ্রহণ করার জন্য কক্ষের ভেতরে প্রবেশ করতে পারবেন। আমি আর আমার বর দুজনের জন্য 60 টাকা করে দুটো কুপন কেটে নিয়ে এলাম। তবে এখানে পুরুষ এবং মহিলাদের লাইন আলাদা, তবে ভেতরে বসার জায়গা একটাই।
আদ্যাপীঠ মন্দিরে কিন্তু ভোগের প্রসাদ খাওয়ার জন্য এইভাবে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। এখানে বসে আপনারা আরাম করে কিন্তু ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন।
আদ্যা মায়ের কাছে ভোগের এক রহস্যময় বৈশিষ্ট্য রয়েছে। রাধাকৃষ্ণের জন্য 32.5 সেরের চালের রান্না হয়, দেবী মায়ের জন্য 22.5 সেরের চাল রান্না হয়, রামকৃষ্ণ পরমহংসদেবের জন্য 12.5 সেরের চালের রান্না হয়। আর এই ব্যবস্থা প্রতিদিনের জন্য রয়েছে। তাই এই মন্দিরে আসলে কোনো ভক্তই অভুক্ত হয়ে ফেরে না। প্রতিদিন অনেক রকমের নৈবেদ্য মায়ের কাছে প্রদান করা হয়। আর আজ আমরা 60 টাকার বিনিময়ে চলে এসেছি 8 রকম ভোগের প্রসাদ গ্রহণ করতে। প্রথমেই আমাদের শুরু হয়েছে পোলাও দিয়ে, আর ধীরে ধীরে ভাত, খিচুড়ি সমস্ত কিছুই আমাদের পাতে কিন্তু পড়ছে। তবে এই মন্দিরে কিন্তু প্রসাদ গ্রহণের ব্যবস্থাপনা খুবই সুন্দর। যত্ন সহকারে চেয়ার টেবিলে বসিয়ে আপনাদেরকে ধীরে ধীরে 8 রকমের খাবার প্রদান করা হবে। ভোগের প্রসাদ মানেই অমৃত, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। পোলাও, পায়েস, খিচুড়ি, অন্ন, বেগুনি, চচ্চড়ি, কোনটা খাবো সবই যেন অমৃত।
কি গো, মন্দিরের প্রসাদ কেমন লেগেছে? দারুণ। খেয়েছো আগে কখনো? যে ফার্স্ট টাইম?
অনেক দিন পরে আদ্যা মায়ের কাছে প্রসাদ খেয়ে আমি এবং আমার বর দুজনেরই খুব তৃপ্তি হলো। আর আজকে প্রসাদের শেষ পাতে কিন্তু চাটনি আর পায়েসটা একদমই মিস করিনি আমরা। সো ফাইনালি আজকে আমাদের আদ্যাপীঠ মন্দিরে আমি আর বর প্রথমবার এসেছিলাম। আমাদের ভোগের প্রসাদ খাওয়া শেষ হলো। দুজনেরই থালা দেখো পুরো পরিষ্কার। আমরা দুজনেই খাবার একদম, যেহেতু অন্ন ধ্বংস করা একদমই উচিত না, নষ্ট করা তো একদমই উচিত না, তাই পুরো পরিষ্কার করে খেয়েছি। তো তোমরাও যারা যারা আদ্যাপীঠ মন্দিরে দক্ষিণেশ্বরে পুজো দিতে এসে অন্ন খেতে চাও, 60 টাকার কুপন কেটে কিন্তু এসে এখানে আরামসে খাবার খেতে পারো। আর খাবারের স্বাদ জাস্ট অতুলনীয়। তোমার কেমন লেগেছে খাবারের স্বাদ? দারুণ।
আদ্যাপীঠ মায়ের মন্দিরে আসলে আপনারা কিন্তু নিজেরা গাড়ি নিয়েও আসতে পারেন। দেখতে পাচ্ছেন এই সুবিশাল যে জায়গাটি রয়েছে, এখানে কিন্তু পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। চার চাকার জন্য পার ঘন্টায় 20 টাকা করে এবং টু হুইলারের জন্য 10 টাকা করে। তো আপনারা কিন্তু অনায়াসে গাড়ি নিয়ে এখানে আদ্যাপীঠ মন্দিরের একদম সামনেই কিন্তু রয়েছে একটা বিশালাকার বিশ্রামাগার, যেখানে একদিকে পুরুষ আরেক দিক দিয়ে মহিলাদের বসার এবং বিশ্রাম নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর আদ্যাপীঠ মন্দিরে মায়ের কিন্তু এই স্থানটি অত্যন্ত পবিত্র এবং খুব সুন্দর জায়গাটি। আপনাদের একদিনের সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি প্লেস। তাছাড়াও এখানে কিন্তু পাশাপাশি আরো কয়েকটি মন্দির দেখতে পাবেন। তারা মায়ের মন্দির, সাথে এখানে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, ঠিক তার পাশে পাবেন দুর্গা মাতার মন্দির এবং জগন্নাথ মন্দির।
এই মন্দিরের চূড়ায় এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। প্রথমেই রয়েছে হিন্দু ধর্মের ত্রিশূল, তারপরে বৌদ্ধ ধর্মের পাখা, খ্রিস্ট ধর্মের ক্রুশ এবং ইসলাম ধর্মের চাঁদ তারা রয়েছে। জনশ্রুতি অনুযায়ী এমন ভাবনা কিন্তু স্বপ্নাদেশ অনুযায়ী দেবী মা সর্বজনীন। অন্নদামায়ের এই মন্দির নিয়ে আরও একটি গল্প রয়েছে। আমার আগের ভিডিওতে অন্নদামায়ের পুরো গল্পটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি লিঙ্কটি দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কারা কারা আদ্যা মায়ের কাছে গেছেন এবং ভোগের প্রসাদ গ্রহণ করেছেন, এবং প্রচুর প্রচুর শেয়ার করতে পারেন যাতে আপনার মতো আপনারও বন্ধুবান্ধব রিলেটিভরা এই আদ্যা মায়ের কাছে গিয়ে পুণ্য লাভ করতে পারে, মায়ের দর্শন করতে পারেন এবং এখানকার পরম ভোগ খেতে পারেন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন অন্নদা ঠাকুর। তিনি কিন্তু 18 ইঞ্চির আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি কুড়িয়ে পেয়েছিলেন ইডেন গার্ডেনের ঝিল থেকে, কিন্তু পরবর্তীকালে সেই মূর্তিও বিসর্জন দিতে হয়েছিল গঙ্গায়। তারপরেই মায়ের স্বপ্নাদেশে আবার এই বড় আদ্যা মায়ের মন্দির স্থাপন হয়েছে।
যা আজ লক্ষ লক্ষ মানুষের কাছে ভক্তির এক পরম পবিত্র স্থান হিসেবে গড়ে উঠেছে। কথিত আছে, আদ্যা মায়ের স্তোত্র পাঠ করলে অনেক পুণ্য লাভ হয়। আদ্যা মায়ের নামই, মায়ের মধুর নামে রয়েছে এক পরম শক্তি। সেই শক্তিতে জীবনের সমস্ত বিপর্যয় থেকে মুক্তি পাওয়া যায়। প্রচলিত আছে, প্রতিদিন যদি আপনি আদ্যাস্তোত্র পাঠ করেন তাহলে জীবনের কিন্তু বহু সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারেন।
আপনারা যারা যারা ভাবছেন দক্ষিণেশ্বর মন্দিরে আসবেন ছুটি কাটাতে, অবশ্যই কিন্তু একদিনের টাইম বের করে চলে আসতে পারেন দক্ষিণেশ্বর মন্দির। তবে হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু আপনাদেরকে মোবাইল ফোন, ব্যাগ রাখার জন্য, জুতো রাখার জন্য একটা লম্বা লাইনে দাঁড়াতে হয়, তা কিন্তু আদ্যাপীঠ মন্দিরে হয় না। তাই আপনারা খুব সহজেই ওই মন্দিরে পুজো দিয়ে এসে আদ্যাপীঠ মন্দিরে চলে আসুন এবং এখানে কিন্তু ভোগের কুপন পেয়ে যাবেন 3টা পর্যন্ত। এখন বাজে 3টা, 3টা পর্যন্ত কিন্তু ভোগের কুপন দেওয়া হচ্ছে। আর শুধু তাই নয়, এখানে কিন্তু অন্নদা অতিথি ভবনও রয়েছে, যেটা মাননীয় মমতা ব্যানার্জি এখানে উদ্বোধন করেছিলেন। এই অতিথি ভবনে কিন্তু থাকার জন্য সুব্যবস্থা রয়েছে।
সো এখন আমি আদ্যাপীঠ মন্দিরে এসেছিলাম। আদি মায়ের কাছে আজকে আমি প্রথমবার পুজো দিলাম, 50 টাকা করে নিল এবং ভোগের প্রসাদ খেলাম, 60 টাকা করে নিল। সো ফ্রেন্ড, ভিডিওটা আজকে এখানেই ক্লোজ করছি। তোমাদের যারা যাদের ভিডিওটি ভালো লেগেছে প্লিজ তোমরা ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো, যাতে আমার নেক্সট ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তোমরা কারা কারা আদ্যাপীঠ মন্দির এসেছো এবং কারা আসতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, টেক কেয়ার।